নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের একটি রেসিডেন্সিয়াল স্কুল অর্থাৎ রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ, যে স্কুলটি পূর্ব মেদিনীপুরে অবস্থিত। তো এখানে বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এটি একটি বাংলা মিডিয়াম স্কুল। তো এখানে দেখো বাংলা, ইংরাজি, অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, হিন্দি এবং কম্পিউটার বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো বেশ কয়েকটি বিষয়ে কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে, কারণ এখানে আলাদা করে কোনো রকম মেনশন করে দেওয়া নেই। স্কুলের অ্যাড্রেস তোমরা দেখতে পাচ্ছ, খড় নেয়ার এগরা এসডি অফিসের পাশে এই স্কুলটি অবস্থিত, পূর্ব মেদিনীপুর, পিনকোড সাতশো একুশ চারশো উনতিরিশ। কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকতে হবে তোমাদের সেই বিষয়ে যে বিষয়ে তুমি আবেদন করবে, এবং তোমাদের বিএড থাকলে অগ্রাধিকার পাবে। বিএডের কথা এখানে স্পেসিফিকভাবে মেনশন করে দেওয়া নেই। তোমাদের সিভি এবং সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং সিভিতে অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি মেনশন করবে এবং সেটা পাঠিয়ে দিতে হবে ষোলোই ডিসেম্বরের মধ্যে স্কুলের অ্যাড্রেসে। সেক্রেটারিকে উদ্দেশ্য করে তোমরা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশনটি লিখবে এবং স্কুলে পাঠাবে। এখানে তোমরা অ্যাড্রেসটা দেখতে পেয়েছো অলরেডি, Sri Ramakrishna Ashram Vidyapith, Madhyamik, post office খড়, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, পিনকোড তো অলরেডি আমি বললাম। এছাড়া তোমাদের কোনো রকম যদি প্রশ্ন থাকে নিচে প্রোভাইড করে দেওয়া চারটি কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো একটিতে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। এছাড়া এখানে লাস্টের লাইনে বলে দেওয়া রয়েছে স্কুল শিক্ষক বাদে এখানে কিন্তু হোস্টেল স্টুডেন্টসদের জন্যও শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। তো এই সমস্ত ডিটেলস তোমাদের যা কোয়ারিজ আছে সেগুলি তোমরা যদি ইচ্ছুক থাকো অবশ্যই এই কন্ট্যাক্টগুলির মধ্যে যে কোনো একটি নাম্বারে ফোন করে স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে পারো। এখানে স্যালারির কথা বা অন্যান্য কোনো যাবতীয় ডিটেলস কিন্তু বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়নি। এটি এই সপ্তাহের কর্মক্ষেত্রতে প্রকাশিত হয়েছে বন্ধুরা। এই একটি বিজ্ঞপ্তি তোমাদের সঙ্গে আলোচনা করে নিলাম। পরের ভিডিওতে বেশ কয়েকটি ভ্যাকান্সি নিয়ে আমরা আলোচনা করে নেব। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, tata.